কিছু কিছু ছোট বোনেরা তাদের বড় দিদিদের যেরকমভাবে ভালোবাসে।
দিদি কই মা, তুমি আমাকে এটা কি শোনালে? দিদির এটা কি হলো মা? দিদির দুটো পাই খারাপ হয়ে গেল। কিভাবে অ্যাক্সিডেন্ট হলো মা? আর কি বলবো তোকে, ওই যে একটা সাইকেল তো দিদির পায়ের উপর দিয়ে তো চলে গেল, আর তারপরেই তো পাটা ওরকম ভেঙে নষ্ট হয়ে গেল, গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। এবার তো ডাক্তারবাবু বলেছে কেটে বাদ দিতে হবে তো দিদির পা। থাক মা থাক, আর বলো না, আমি আর সহ্য করতে পারছি না দিদির কষ্ট। দিদি তোর অনেক কষ্ট হচ্ছে না? দিদির এত বড় দুর্ঘটনা হয়ে গেছে, তুমি বলছো কেন আমি এসেছি? দিদির এর অবস্থা দেখে আমি আর এই অবস্থা আমি আর সহ্য করতে পারছি না মা। আমি জানতাম ছুটকি তুই এরকম ভাবে মন খারাপ করবি, তাই জন্যই তো তোকে বলতে চাইনি। দাঁড়া ছুটকি, ছুটকি। দিদি তোর তো আর এই ফুল প্যান্টগুলো আর কোনো কাজে লাগবে না, কারণ তোর তো পাই নেই। আমি হোস্টেলে নিয়ে যাই। হ্যাঁ দিদি, এগুলো দিদি সাথে এই জুতোটাও নিলাম। 2 বছর ধরে আমি অপেক্ষা করছি এই জুতোটা কবে পাবো, ফাইনালি আমি পেয়ে গেছি, আমি খুব হ্যাপি। এগুলো আমি হোস্টেলে সবগুলো নিয়ে চলে যাই। হ্যাঁ টাটা দিদি। মা।
এভরিওয়ান, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করো, পাশে থেকো। আজকের মতো টাটা।